আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, দারাকুতনির হাদিস সহিহ, শামাইলে তিরমিজি। আম্মা জান আয়েশা বলছেন, আমরা বাসায় গেলে মাঝে মাঝে, আম্মা জান আয়েশা বলছেন, আমি যখন দেখতাম রাসূল পাক বাহির থেকে ঘরে আসতেছেন, আমি ঘরের দরজার চিপায় দাঁড়িয়ে থাকতাম, পর্দার আড়ালে দাঁড়িয়ে থাকতাম, রাসূল যেন আমাকে দেখতে না পান। তিনি যখন ঘরে আসবেন, আমি ঘরের দরজা খুলে ঝাপটি মেরে তাকে জড়াইয়া ধরে তার কপালে চুম্বন দিয়া আমি তাকে সালাম দিতে চাই, সালাম। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আম্মা জান আয়েশা বলছেন, ওয়াল্লাহি আমি জিন্দেগিতে রাসূল পাককে আগে সালাম দিতে পারি নাই, বরং রাসূল ঘরে আসার বহু দূরে থাকতে আমাকে সালাম দিতেন। সবাই পড়েন না সুবহানাল্লাহ। রাসূল পাক আম্মা জান আয়েশাকে সালাম দিতেন, আমরা দিতে পারি না, আমরা দিতে পারি না। রাসূল পাক আম্মা জান আয়েশাকে সালাম দিয়েছেন, এর অর্থ দাঁড়ালো স্বামী স্ত্রীকে সালাম দিয়েছেন। এখান থেকে শিক্ষা হলো, স্বামী যদি বাহির থেকে ঘরে যায় তাহলে স্বামী সালাম দিবে স্ত্রীকে। হ্যাঁ, আপনারা দেননি, সালাম দেন না, শরম করে, শরম করে। ওরে আল্লাহর শরম, বউরে এত শরম করে, আর বউরে পিটাইবার সময় শরম কই যায়? বউরে যখন পিড়ায়, একজন বউরে পিড়াইতে পিড়াইতে বউরে কইতেছে তুই আমার আব্বা ক। বউ মায়ের খাইতে খাইতে কইতেছে তোর পায়ে ধরে তুই আমার বাপ এবার সাইডা দে। বন্ধু বান্ধবের কাছে গেছ বলে আমারে তোমরা চিনোনি আমি কেডা, আমি বউরে তো বাপ ডাকাইয়া সাইডা দিচ্ছি। শয়তান আল্লাহ রে আল্লাহ, আমারে যে শয়তান বানাইছে তোমার লাভ হইছে কি? এই কামটা তো আমিও করি নাই। কথা বলেন না কেন? বউরে পিড়াইবার সময় তোমার লজ্জা করে না, আর সালাম দিতে সব লজ্জা। সালাম দিবেন। হাদিসে কুদসিতে আল্লাহ বলেছেন রাসূল পাককে, কেউ যদি কোন স্ত্রী যদি স্বামীকে সালাম দেয় আর স্বামী যদি স্ত্রীকে সালাম দেয়, আল্লাহ তাআলা আসমান থেকে 300টা বারাকাতের দরওয়াজা খুলে দেয়। আর একটু জোরে পড়েন, সালাম দিবেন তো? আমার মনে হইতেছে না, কিন্তু সত্য কথা কন। মুরব্বী বাবা সালাম দিবেন তো? এই যে মুরব্বীরা আমার চেহারার দিকে তাকাই হাসতেছে, এরা মনে মনে চিন্তা করতেছে 50 বছর গেছে গা, বউরে সালাম দিলাম না, আজকে যদি দিই আবার কোন বেজার লেগে জায়গা।
লাগুক আর থাকুক, সালাম দিবেন ইনশা ইনশা। যে তোমরা যে ইনশাল্লাহ কইতেছো, তোর বিয়ে করতে তোরা 30 বছর বাকি আছে, যারা করছে হেদের কি বুঝাইতে পারতেছি না। আজকের থেকে সালাম শুরু, বলেন না, নাইলে কিন্তু ওয়াজ উল্টাইয়া দিব। এখনই হাদিসে উল্টানোর জায়গা আছে। সালাম দিবেন। আজকে ঘরের দরজায় গিয়া দাঁড়াইয়া বলবেন, বউ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বউ কই, বৌমা এরে আজকে কোন বুতে ধরলো? জীবনে সালাম দেওয়া দূরের কথা, ঘরে এসে আমারে পিঠায়, আজকে দেখি সালাম দিতেছে। আপনি বলবেন কোন বুতে ধরে নাই, বেউতা মাদ্রাসায় হুজুর ওয়াজ করছে এজন্য আমি সুন্নত আদায় করছি। ঠিক আছে তো ইনশাআল্লাহ? বলেন না ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। এখন একটা হাদিস না, হাদিসের অংশ বলছি। কিতাবের নাম মেশকাত শরীফ, বাবের নাম বাবু তিব্বে ওয়ার রেকাক, ডাক্তার এবং ডাক্তারি। রাসূল বলেছেন, যদি কোনো স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে একটু আওয়াজ করে সালাম দে, আসতে না, একটু আওয়াজ করে সালাম দে, তাদের হার্টে যদি কোনো রোগ থাকে, রাসূল বলেছেন আল্লাহ এটা মাফ করে দিবেন। সালাম দিবেন, বলেন না একটু। ঘরে গেলে মাঝে মাঝে স্ত্রীরে কতক্ষণ ওয়াজ করবি, অসুবিধা হইতেছে মনে হয় না? শুনেন না, আচ্ছা শুনেন না, বলতেছি তো, গড়ি দেখা লাগতো না, আবার কি মনে করে ফেলান। সালাম দিবেন তো। হাদিসের আরেকটা অংশ হইল, ঘরকে যদি সুন্দর করতে চান, মাঝে মাঝে ঘরে গেলে বউরে মানে স্ত্রীকে নিজের হাত দিয়া মুখে উঠাইয়া খাওয়াইয়া দিয়েন। সুবহানাল্লাহ কি আমি জানি না? ওটা তো আমি যাই নাই কইতেছি। আমি সুবহানাল্লাহর ওয়াজ করছি না, আমি বলছি ইনশাআল্লাহ। আমি বলছি স্ত্রীরে খাওয়াবেন, কো সুবহানাল্লাহ। কোন জায়গায় সুবহানাল্লাহ কইব, কোন জায়গায় আলহামদুলিল্লাহ কইব, এটাই জানে না। আমার মনে হয় ফেন্সিডিল খাইয়া যে কিছু লোক মদ গাঁজা খাইয়া রাস্তায় গিয়া তার বউরে খয় আম্মা বালানি, ঘটনা কি, মাথা খারাপ হয়ে গেছে। তো এই জন্য বাসায় গেলে মাঝে মাঝে স্ত্রীরে নিজের হাত দিয়ে খাওয়াবেন তো, বলেন ইনশাআল্লাহ। আমার আম্মা জানা শামাইলে তিরমিজি এখন বাংলা পাওয়া যায়। আমার আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমার মনে পড়ে না, ওই যে আমি আবার বলছি, আমার মনে পড়ে না, আমি রাসূলের ঘরে আসার পরে কোনোদিন আমার হাত দিয়ে খেয়েছি, আমি তো বাচ্চা মানুষ ছিলাম, রাসূল আমাকে মুখে উঠে খাওয়াইতেন। রাসূল যদি তার স্ত্রীকে খাওয়াইতে পারছেন, আপনারা পারবেন না? বলেন ইনশাআল্লাহ। এরা কয় না। আপনাদের আওয়াজে আমার সন্দেহ হইতাছে, আমার বহুত সন্দেহ হইতাছে এলাকার মানুষের দিয়া। আমার মনে হইতাছে আপনারা নিজের বউরে মুখে উঠাইয়া খাওয়াইতে পারবেন না। আমার মনে হচ্ছে আপনারা মুখে উঠাইয়া খাওয়াইতে পারবেন পাশের বাসার ভাবিরে, ঠিক কিনা?
এটা ঠিক কইছে কাটারে? এটা খারাপের মারাত্মক অবস্থা, খারাপ দেখতেছি। ভালো কথা সুবহানাল্লাহ উল্টা কয়, আর বউরে তুই বাবিরে খাওয়াইতো কয়। এটা ঘটনা কি? বিয়ে করছিলেন কে রে বউরে? ব্যাপার কি? এরা দিকে উল্টা বুঝে। ওয়াজ যদি উল্টা করে দেই কিন্তু ঘরে ঢুকতে পারবেন না। এমন কাম কইরা দিব আজকে ঘরে ঢুকতে দিব না। বউরে তো কামলা বানাই রাইখা দিছেন, কাজের বুয়া বানাইয়া। এমন ওয়াজ কইরা দিব পরে ঘরের কাজ করা লাগবো, বাসন পরিষ্কার করা লাগবে, ঘর মুছে দেওয়া লাগবে, বাথরুম পরিষ্কার করা লাগবে, বাচ্চারাও পরিষ্কার করা লাগবে, মানুষের খাওয়াইতে হইব রান্না কইরা। এমনকি বাচ্চা যদি ছোট থাকে ওইটারও আপনি দুধ খাওয়াইতে হইব, কুত্তে না খাওয়াইবেন আপনি জানেন। হে ওয়াজ কইরা দিন পরে। স্ত্রীর সাথে ভালো ব্যবহার করেন ইনশাল্লাহ। আমার রসুলের ঘরে কিচ্ছু ছিল না, হোয়াইট do আলমারি ছিল না, সকেস ছিল না, এয়ার কুলারের কন্ডিশন ছিল না, টাইলস আর সিরামিক ছিল না। আমার রসুলের ঘরে কিচ্ছু নাই, কিন্তু প্রেম মোহাব্বত আর ভালোবাসায় ছিল ভরা। আল্লাহু আকবার। ভাঙ্গা ঘরে থেকেও তারা জান্নাতের স্বাদ পেয়েছেন, আর আপনি 5 স্টার রুমে ঘুমাইয়াও শান্তি নেই। কথা বলেন না কেন? এর অর্থ ঘরের ভিতরে রসুলের জিন্দেগি নাই। মাঝে মাঝে স্ত্রীরে নিজের মতো করে সাজাইয়েন, মানে ওই যে হাতের আঙ্গুলে মেহেদি, পায়ের আঙ্গুলে মেহেদি দিয়ে কালারিং করবেন, ডিজাইন করবেন, পার্লারিং করবেন, বিউটিফাই করবেন, এক্সট্রা অর্ডিনারি করবেন, বউকে সুন্দর করবেন। হ্যাঁ না করে তুমি বউরে দেখতে পারো না? বিয়া করো নাই? বিয়া করছে কয় না। বউরে পার্লারিং করবা না কি তোমার গার্লফ্রেন্ডে করবা? খুব না কয়। স্ত্রীরে সুন্দর করবেন। বউরে রাইখা তো 10 বছর বিদেশে থাকেন, আর আমার রসুল এক সপ্তাহ যুদ্ধে গেলেও কোনো না কোনো স্ত্রীকে সাথে নিতেন। এরা শরীরের অংশ, আর আপনি বানায় রাখছেন ঘরের কামলা। সারাদিন বউ কাজ করে, ঘুম থেকে উঠে ঘর মুছো, বাথরুম পরিষ্কার করো, সবার রুম ঝাড়ু দাও, সবার কাপড় ধৌত করে দাও, বাচ্চা কাচ্চা থাকলে এদেরকে পরিষ্কার করাও, স্কুলের বাচ্চা থাকে স্কুলের টিফিন তৈরি করো, মানুষের সকলের ঘরে নাস্তা তৈরি করো, সবার বেডরুম গুলা পরিষ্কার করে দাও, আত্মীয় স্বজন আসলে তারে দেখো, অসুস্থ রোগী আসলে তারে দেখো, স্কুলের বাচ্চা হলে স্কুলে নিয়ে যাও, ওরে স্কুল থেকে নিয়ে আসো, হাঁস মুরগ থাকলে তারে দেখো, গরু ছাগল থাকলে তারে দেখো। বউ যে সারাদিন কাজ করতে করতে রাত্রেবেলা না খাইয়া ঘুমাইয়া গেছে, একটা স্বামী নাই, গে জিগায় না বউরে তুমি খাইছো নি? কথা বলেন না কেন? এটা আপনি কি পাইছেন? ওয়াজ উল্টা করে দিন। কি পাইছেন আপনারা? এরে এত কাজ করায় তো করায়, আবার বছরে বছরে বলে বাচ্চা একটা সাপ্লাই দিত, বাচ্চা একটা প্রোডাকশন না দিলে তার হই না।
এই জন্য দিনকে বুঝে কষ্ট পাচ্ছেন আমার কথায়? স্ত্রীকে মেকআপ করবেন মাঝে মাঝে, স্ত্রীকে দেখেন কি বলতে চাই, রাগ করবেন না, শুনেন আগে। স্ত্রীকে পার্লারিং করবেন, ডিজাইন করবেন, মেকআপ করবেন, দরকার হলে চুল রে কালারিং করবেন। হ্যাঁ, আর চিন্তা করতেছে আল্লাহ জানে এটা কিতা কইতেছে। চুল কালারিং করতে বলছি, কালো কালার না, রসুল হারাম বলেছেন কালো কালার। কালো কালার ছাড়া সব কালার জায়েজ। আমি বলছি না তোমার বউরে 3 কোয়ার্টার প্যান্ট আর সেন্ডু গেঞ্জি পরাইয়া কালো চুল রে কালারিং কইরা পার্লারিং কইরা মানিকগঞ্জের রাস্তায় বাইর করতে বলছি না। আমি বলছি আপনার স্ত্রীকে পৃথিবীর সব থেকে বিশ্ব সুন্দরী নারীর মতো সাজাইয়া পার্লারিং করে, মেকআপ করে, বিউটিফাই করে, আকর্ষণীয় করে আপনার বেডরুমে রাত্রবেলা আপনার চোখের সামনে আপনার স্ত্রীকে উপস্থাপন করেন, তাহলে রাস্তায় গিয়ে অন্যের মেয়ের দিকে, অন্যের স্ত্রীর দিকে আপনার চোখ যাবে না। ঠিক কিনা বলেন? রাস্তায় গিয়ে অন্যের মেয়ের দিকে আপনার চোখ যায়, রাস্তায় গিয়ে অন্যের স্ত্রীর দিকে আপনার চোখ যায়, এর অর্থ হলো ঘরে বউরে ভাল লাগে না। কথা বলেন না কেন? ঘরকে সুন্দর করো। আমার কথা জানি না কতজনের খারাপ লাগতেছে, একটু হাত তুলে দেখান তো এখন কার কার খারাপ লাগতেছে না। ওরে আল্লাহ রে, হাত তুলতেছে না কে রে? আল্লাহ আল্লাহ, আমিন আমিন। মোটামুটি ঠিক আছে, এখন লাইন আইছে এরা, কিছুক্ষণ কওয়া যাইব। কষ্ট হচ্ছে না তো? আলহামদুলিল্লাহ বলেন। তো মোটামুটি এতটুকুন বুঝছেন, সামনে যেতে চাই না। কেন? ওই যে বিনোদন আপনাদেরকে নিয়ে, এই যে বললাম হাত উঠান নামান, এটার নাম বিনোদন। শুধু বিনোদন নয়, এটার নাম চিত্ত বিনোদন। ইসলামে হালাল। ইসলামে এখানে একটা হাদিস বলতাম নি, ওটা আমার আলোচ্য বিষয় না, কিন্তু বলতাম নি, বিনোদন ইসলামে হালাল এবং বিনোদনের মধ্যে বডি ঠিকঠাক, এই বিনোদন আমি বলতেছি না আপনার গান বাজনা করার জন্য, কেমনে হালাল দেখেন। চমৎকার কথা মনে পড়লো, বলে দিই এক মিনিটে। ওমর এবং আবু বকর দুইজন ছিলেন লম্বা, এই যে লম্বা, আর এই দেখেন দুইটা হাত লম্বা না, আমার মাথাটা নিচু না। আর আলী ছিলেন বেটে, খাটো, বাইটিয়া। আপনারা কি কন? খাটো। আর কি কন? বাইটে, বাইটে কইছে, বাইটে। যাই হোক, হযরতে আলী ছিলেন খাটো, ওমর আর আবু বকর ছিলেন লম্বা। তো ওমর মাঝে মাঝে বলতেন, ভাইরে তুই যে বাইটিয়া, আলীরে বলতেন লানা লিখতেন, যারা আরবি বুঝেন লানা, লাম নুন আলিফ, লানা, লামও লম্বা আলিফও লম্বা, আর নুন মধ্যখানে পড়ে রয়েছে বাইটিয়া, খাটো, ঠিক না? তো ওমর বলতেন, দেখো আমিও লম্বা, আবু বকরও লম্বা, আর তুমি মধ্যখানে বাইটটা পড়ে রইছ। আমরা যদি দুই সাইডে দুইজন না থাকতাম তোমার জিন্দেগি শেষ।
আলীরে বলতেন। আলী কি ছাইড়া দেওয়ার লোক মনে করছেন? আলী বলতো, শোনো আমার, সব জায়গায় আমাকে নিয়ে দুষ্টামি করবা না। লাউ কানা নুন বাইনাল আলিফ ওয়াল লাম, আমি নুন যদি আলিফ আর লামের মাঝখানে না থাকি, লাকানা লা, তোমরা হইয়া যাইবা না। সুবহানাল্লাহ বললেন না? লাম নুন আলিফের মধ্যখান থেকে নুন সরাইয়া দেন, নুন নাই, লাম আলিফ জবর মানে কিছু নাই। তিনি বলতেন আমি যদি মাঝখানে না থাকি তোমাদের অবস্থা খারাপ। সুবহানাল্লাহ বললেন না? কেমনে অবস্থা খারাপ ওটা বুঝাবার জন্য কথা আনছি। শুনেন হাদিস মুসনাদে আহমদ, আনাস ইবনে মালিক আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক মসজিদে নববীতে বসছেন সাহাবায়ে কেরামকে নিয়ে। হঠাৎ বলতেছেন দুপুর টাইমে 3টার দিকে আসরের আগে, সাহাবীরা শোনো, তোমাদের সবাইকে নিয়ে আজকে আমি নাস্তা করাবো, সবাইরে খাওয়াবো, সবাইরে আজকে খাওয়াবো। আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সবাইরে যে খাওয়াইবেন কইছেন, আপনি তো সকালেও খান নাই, দুপুরেও খান নাই, ঘরে তো কোনো খাবার নাই, আমি আপনার ঘরে থাকি, পাবলিকরে যে খাওয়াইবেন কইলেন, আপনার তো ঘরেই খাবার নাই। নবীজি বলেন, শোনো, মন মানসিকতা এমনি খারাপ, একটু ভালো থাকতে চাই, একটু মজা করতে চাই, সবাইরে নিয়ে খাওয়াবই। সুবহানাল্লাহ বললেন। আলী বলছেন, দেখি রসুল কি করেন। কিছুক্ষণ পরে সাহাবায়ে কেরামকে বলছেন, কি হইল, তোমরা যে বৈশা রইছো, আমি যে বললাম তোমাদেরকে খাওয়াবো, তোমরা যে কিছু বলো না। আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বৈশা তো রইছে, খাওয়াইবেন তো কইলেন। নবীজি বলেন, তোমাদের কাছে যার কাছে জব, রুটি, খেজুর যা আছে সব আমারে দাও, মানে যার কাছে যা আছে, প্যাকেটে আছে, ব্যাগে আছে, সব দিয়ে দাও। সাহাবায়ে কেরাম রসুলের সামনে খুরমা, খেজুর, জব যা ছিল রসুলের সামনে হাজির। নবীজি বললেন, তোমরা কি এগুলো আমারে দিছো পয়সা দিতাম না আল্লাহর হস্তে না হাদিয়া? সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জিনিস ছিল, আপনারা হাদিয়া দিলাম। সুবহানাল্লাহ বললেন। নবীজি বললেন, এগুলো তোমরা হাদিয়া দিছো, এখন আমি মালিক, এখন তোমাদেরকে এগুলোই খাওয়াবো। সুবহানাল্লাহ বলেন। তোমাদের জিনিস তোমাদেরকে খাওয়াবো। সকল সাহাবায়ে কেরাম বসছেন। নবীজি বলেন, শুধু খাওয়াবো না, গল্প হলো আজকে তোমরা গল্প বলবো আমাকে, কে কি স্বপ্নে দেখছো, আমি তোমাদেরকে উত্তর দিব, আর আমি কি স্বপ্নে দেখছি এটা তোমাদের বলবো। এটা গল্প সাজাইলেন রাসূল। সাহাবায়ে কেরাম বসলেন। এই যে ডাইন, এখানে বসছেন হযরতে আলী, আবু বকর, ওমর সবাই বসছেন। রাসূল হঠাৎ খাওয়া শুরু, 5টা অথবা 10টা করে সবাই খেজুর দিছেন, সবাই খেজুর খাচ্ছেন সাহাবায়ে কেরাম, আর গল্প চলতেছে, মজার মজার গল্প চলতেছে। হঠাৎ রাসূল দাঁড়িয়ে গেলেন, শোনো সাহাবায়ে কেরাম, খাবার বন্ধ করো।
সাহাবায়ে কেরাম খাবার বন্ধ করে দিয়েছেন। উসমান তো এমনি বেচারা লজ্জা পায়, খাওয়া বন্ধ করে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ঘটনা কি? নবীজি বললেন, তোমাদের লজ্জা শরম নাই? ওমর বলছেন, করলাম কি আমরা? যে আমার সামনে বসছো, আমি রাসূল তোমাদের সামনে বসা, আর তোমরা পেটুকের মতো খাইতেই আসো, খাইতেই আসো। পেটুক কম খায় না বেশি খায়? কথা বলেন না কেন? আপনারা কি কন, পেটুক না রাক্ষস? যেটাই কোন একটা তো কইছেনি, বেশি খায়। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কে বেশি খাইছে? আপনি এখানে বসে আপনার সামনে কি কেউ খাইতে পারে? যে খাইতে পারে হেই তো খাইতে পারে না, লজ্জা লাগে আপনার সামনে বসে খাওয়া যায় কি? নবীজি বললেন, কিন্তু আমি তো দেখতেছি তোমরা পেটুকের মতো খাও। সাহাবায়ে কেরাম বলছেন, বলেন কে বেশি খাইছে? নবীজি দাঁড়িয়ে বললেন, শোনো, আমি তো লজ্জা পাচ্ছি, তোমরা এত পেটুক, আমার সামনে বসে এত খাচ্ছ। ওমর বলছেন, আর লজ্জা সামলাইতে পারলাম না, আপনি বলেন কে বেশি খাইছে? নবীজি বললেন, যার সামনে যত বেশি খেজুরের দানা, খেজুরের বিচি দেখবে বেশি, মনে করবে হে বেশি খাইছে, হে বড় পেটুক। সাহাবায়ে কেরাম খুঁজতে লাগলেন, এই কামটা করছে কে? খুঁজতে খুঁজতে দেখেন হযরতে আলী, এই যে রসুলের ডাইন পাশে বসে রইছে, হযরতে আলীর সামনে বিচি এতগুলা, এক স্তূপ হয়ে গেছে। উমর কইতাছে, এমনি তো বাইটিয়া, আরে এভাবে খায় মানুষে, বাইটে মানুষে, তুই মান সম্মান মাইরে ফালাই দিছিস রসুলের সামনে, এভাবে কি মানুষে খায়? সাহাবায়ে কেরাম দিয়েছেন হাইসা। আলী চিন্তা করলো, আমি খাইলাম না, আর আমার এতগুলো বিচি এলো কোত্থেকে? আর এই বদনামিটা বানাইলো কে আমারে? আলীও তো ছাইড়া দেওয়ার লোক না, আলী দাঁড়ায় গেছেন। দাঁড়ায় বলছেন, শোনো সাহাবীরা, রসুলের সামনে তোমরা আমারে পেটুক বলে গালি দিচ্ছ, আমি বেশি খাইছি, যাও আমি পেটুক, আমি বেশি খাইছি, আমি বেশি খাইলে তো খাইয়া খেজুর বিচিগুলা তো সামনে রাখছি, আর এই মজলিসে আমার সাইতো বড় পেটুক আছে। সাহাবা কেরাম বলছেন, এত বড় পেটুক কাটা? আলী বলছেন, আমি তো খেজুর খাইয়া বিচি রাখছি, এই মজলিসের আরো বড় পেটুক আছে, খেজুর খাইছে খাইছে বিচিগুলা শুদ্ধ খাইছে। সুবহানাল্লাহ জোরে বলেন না। সাহাবায়ে কেরাম বলেন, তুমি বুঝলা কেমনে? আলী বলছেন, যার সামনে দেখবা বিচি নাই, দানা নাই, বুঝবা বিচি শুদ্ধ খাইছে, নাহলে ঘটনা আছে। সুবহানাল্লাহ বললেন না। কি বিনোদন ছিল রাসূলের পাক। সাহাবায়ে কেরাম খুঁজতে লাগলেন, এই ঘটনা ঘটাইল কে, বিচি শুদ্ধ খাইছে। খুঁজতে খুঁজতে দেখেন রাসূলের পাকের সামনে বিচি একটাও নাই। সুবহানাল্লাহ। এর অর্থ কি রসুল বিচি খাইছেন? না, রসুল খেজুর গুলা খাইয়া বিচি গুলা আলীর সামনে রেখে দিছেন। সুবহানাল্লাহ পড়েন। একজন শ্বশুর একজন জামাই, তাদের মধ্যে কি প্রেম ভালোবাসা মোহব্বত ছিল। আর আমাদের দেশের এই মানিকগঞ্জের, রাগ কইরেন না বাবা, কোন শ্বশুর আর জামাই যদি ঠান্ডার রাত্রে রাস্তা দিয়ে হাইটা যায়, কিছু দূর যাওয়ার পরে জামাই কয়, আব্বা আমার ঠান্ডা লাগতেছে, আপনার কাছে সিগারেট আছে নি?
থাকলে একটু দেন, আমি অর্ধেক খাই আপনার দিতেছি। এই তো আমাদের চরিত্রের কন্ডিশন। ইসলামকে বিনোদনের জায়গায় নিয়ে যাও, ইসলামকে চমৎকার জায়গায় নিয়ে যাও, ইসলামকে বুঝো, ইসলামকে নিয়ে যাও ঘরে, ঘর সুন্দর হয়ে যাবে, উন্নত চরিত্রের সন্তান পৃথিবীতে জন্ম নিবে।